গুড মর্নিং ফ্রেন্ড, এই যে চলে আসছি কিচেনে সকাল সকাল। তো বরের জন্য রান্না করছি, আলু পোস্ত করছি। পোস্ত ইয়ে করে বেটে রেখে দিয়েছি, আর এইদিকে আলুটা নুন হলুদ দিয়ে ভালো করে ভাজছি, তারপরে পোস্ত দেবো। আর যেটা ফোড়নে দেয় আলু পোস্তর, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল দিতে খেয়াল নেই। আর ভেবেছিলাম যে গুঁড়ো লঙ্কা দেবো এতে আলু পোস্তয়, তারপর ভাবলাম না গুঁড়ো লঙ্কা দেবো না, পোস্তর স্বাদটা চলে যায়, হলুদটা দিলেও চলে যায়, শুধু আলু আর পোস্ত দিয়ে আর নুন দিয়ে করলেই সব থেকে বেটার হয়। তবুও বর খেতে চাইবে না, তাই জন্য আর এই যে গুলিয়ে রেখে দিলাম, কেননা ডিব্বাটা মাজবো আর এটা তরকারিতে দিয়ে দেবো, তাই জন্য আর ওই। আর এই যে পোস্তটা বেটে রেখেছি, এবারে পোস্তটা শিলটা ধুয়ে ভালোভাবে দিয়ে দেবো, কেননা পোস্তর যা দাম বাপরে বাপ বলার মতো না। আর এ কি বলে, একটু নষ্ট হলে ভীষণ পরিমাণে গায়ে লাগবে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। হ্যাঁ এটাই তো। দেখুন বন্ধুরা, দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবারে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আর এই যে কালকে রাত্রেবেলা তেল এনেছিল বর, সরিষার তেল, কিছু মাল সামান দোকান সদার, সেগুলো আর আপনাদেরকে কালকে তো ব্লগ শ্যুট করা হয় না, তাই জন্য দেখানোটাও হয় না, এটাই। তো যাই হোক, নোড়াটা ধুয়েও দিয়ে দিলাম। দিয়ে দেখুন যেগুলো লেগে আছে একটু কুটে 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 দিয়ে দিচ্ছি, কেননা পোস্তর অনেকটা দাম, তাইও আরেকটু বেশি হলে পোস্ত ভালো হতো। আলু পোস্তই তো একটু পোস্তটা বেশিই লাগে, তাই না বলুন? এটাই। আর এটা ঢাকা চাপা দিয়ে দিই, ঢাকা চাপাটা দিয়ে শিলনোড়াটা নিচে রেখে দিই, যেটা জায়গায় সেটা রেখে দিচ্ছি। আর এইটাও রেখে দিই, কেন এবেলা তো দরকার পড়বে না, ওবেলা যা হবে হবে, এটাই কাজ। আর এই তো ভাত হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। আলু পোস্তর সঙ্গে সব থেকে ভালো লাগে বিউলির ডাল, তাই না বলেন? আমি বিউলির ডাল না ছোলার ডাল করেছিলাম। আর এই যে কালকে দোকান সদা কিছু কিছু এনেছে, যেগুলো মুড়ি এনেছে, মুড়িটাও তুলে নিচ্ছে। আজকেই দেখিয়ে দিই একটা একটা করে। বিস্কিট এনেছে, এই বিস্কিটটা খুব ভালো লাগলো এইবারে, তাই জন্য বললাম এই বিস্কিটটা নাও। এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট আর আগের হাফ প্যাকেট রয়েছে, গাবলতি হয়ে যায় মুড়ি নিয়ে, দেখবেন তোলা তোলা করে করে, তাই জন্য। আর ওই যে চিপসের প্যাকেটটা, আমি যা ভিডিও ফিডিও দেখছি চিপস আরে করার, বাপরে বাপ, চিপস ফিপস খাওয়া উঠে গেছে, পাঁপড় টাপড় খাওয়া মন থেকে, কেন জানি না। আগে ভীষণ পাঁপড় ভক্ত মানুষ ছিলাম আমি একটা, তো ভালোই হয়েছে ওইসব ভিডিও চোখে পড়েছে আমার, তো এটাই। তো বিস্কুটটাও রেখে দিচ্ছি দেখেন ঢেলে। কেননা এরকম রাখলে আমার বর খুব রাগ করে, বলে ডিবে রয়েছে তুমি কেন ঢেলে রাখো না পায়েল, এরকম রাখো। তো এই তো রেখে দিচ্ছি। এবারকে মুড়ি শেষ হয়ে গেলে আর মুড়িটা জায়গায় ঢালবো না, এ ধুয়ে ডিবেটা তারপরে ঢালবো। আর যত নোংরাগুলো ক্যারিতে সব তুলে নিচ্ছি। আর দেখেন মাজনের জায়গাটা, মাজনও কিনেছি, সেটা এখন মশলার ঠেকায় রেখে দিলাম, তারপরে ঠিক মাজন নিয়ে নেব, এটাই হচ্ছে কথা। আর যেই যেই ডিবেগুলো খালি হয়ে গেছে ওগুলো রেখে দিলাম বেশি, কেননা মাজতে হবে। আর এই যে দেখুন ইঁদুর কী করেছে, যত পলিথিনগুলো, পলিথিনের নোংরা টুংরা আলু টালু সেখানে নিয়ে যেয়ে জড়ো করেছে দেখেন ফ্রিজের। তারপরে ওই ক্যাচড়াগুলো তুলে দিয়ে এসে ঘরের জানলা খুলতে চলে আসছি। ঘরটা গরম গরম অনেক মনে হচ্ছে, কেন জানি না। আজ থেকে অনেকটা গরম পড়ে গেছে, তাই না বলেন বন্ধুরা? যারা রোজা করছে তাদের ভীষণ কষ্ট হচ্ছে। আমার যদি এত কষ্ট হয়, ব্যতিক্রমে রোজাটা রাখতে পারছি না। যাই হোক, এই যে জানলাটা খোলার সাথে সাথে একটা কি সুন্দর ঠান্ডা বাতাস আসলো জানেন, কি ভালো যে লাগলো তার ঠিক নেই। বড় বড় জানলা তো বেশ ভালোই লাগে। আর ব্ল্যাঙ্কেটের আর দরকার পড়বে না, ব্ল্যাঙ্কেট বুঝি কালকেই তুলে দেবো। আর কী হবে বলেন, ব্ল্যাঙ্কেটের দিন চলে গেছে। তো আমার ঘেমে যাচ্ছি আমি, আমাকে এত গরম লাগছে কেন আল্লাহ জানে। আমার একটু বেশি গরম জানেন, ভীষণ গরম লাগে আমায়, কেন জানি না। এটাই। বর গোসল করতে গেছে, বর বুঝি চলে আসছে, ও তাই ওর সঙ্গেই কথা বলছি, বর চলে আসছে, এটাই। তো যাই হোক, দেখুন একটা একটা করে সব বিছানা টিছানা গোটানো হয়ে গেছে। আর এই যে রেখে দিলাম, রেখে দেওয়ার পরে বরের প্যান্টটাও বা তুলে নিচ্ছি, কেননা প্যান্টটা ওখানে মেলেছিলাম, তাই জন্য আমাকে বলছে প্যান্টটা দিয়ে দাও পায়েল, পরতে হবে। আমি বলি ঠিক আছে। আর এই যে বিছানাটাও একবারে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে একেবারে চলে যাবো সেই ঘরটারও ঝাড় দিতে, এখনও ঝাড়ুটা দেওয়া হয় না। আর ওই যে দেখতে পাচ্ছেন পাশের বাড়ির ওই বাচ্চাটা বুঝি নিউ বেবি হয়েছে, খুব চেঁচাই একবার করে, খুব ভালোও লাগে ওর চেঁচানো, খুব ভালো লাগে, খুব ভালো লাগে আমার। আর ওর কিউট কিউট জামাগুলো যখন মেলা থাকে আরও বেশি ভালো লাগে দেখতে। আর এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড়ু কিছুই তেমন বেরোয় না, তাও যা টুকটাক বেরোয় সেগুলোই প্রত্যেক দিন ঝাড় তো দিতেই হয় সকাল বিকেল, তাই না বলেন? কারা কারা আমার মতন সকাল বিকেল ঝাড় দেয়? সব গৃহবধূরাই দেয়, আর কারা দেয় তাই না? আমি তো ভীষণ দিই, আমি তো দিনে 3-4 বার দিয়ে দিই। আর ওই যে ঘরের লাঠিটা দেখছেন, এটা দিয়ে যে কতবার মুছি তার ঠিক নেই।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কি বলবো, সকাল থেকে ব্লগটা স্টাডি করেছি, সামনে আসিনি আপনাদের। আর আজকে ফার্স্ট রোজা, তো রমজান মুবারক সবাইকে জানিয়ে দিচ্ছি। তো আমার রোজা হয় না, তাই জন্য আমি রোজা রাখি না। আমি অনেক কষ্ট মানে দুঃখ পেয়েছি রোজা রাখতে পারি না বলে। ঘরে আদা রসুন শেষ হয়ে গেছে, পেস্ট আছে ফ্রিজে, তো পেস্ট আমি ইউজ করি না। আদা রসুন শেষ হয়ে গেছে, চলুন আদা রসুনটা কিনে নিয়ে চলে আসি, এসে তারপরেই না হয় আপনাদের সামনে আসবো। একজন আছে, দাঁড়ান চলে যাক। তারপর ভালো লাগছে না, রোজা হচ্ছে না বলে একটু ভালো লাগছে না, খুব মন মেজাজ খারাপ আমার। যাক, কদিন পর থেকেই তো রোজা রাখবো। যাই হোক, রোজা সকলের কেমন কেটেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রান্না বান্না করবো, দেখুন কিচেনারে সব সাফ সুফ করেই রেখেছি, সে সকাল থেকেই তো জানেন। আর আজকে একটু খাসির মাংস করবো, সত্যিই খাসির মাংসই করবো আজকে। খাসির মাংস বর এনেছিল, আমার খেতে শখ গিয়েছিল বলে সত্যি খাসির মাংসই করবো। তো চলুন, আগে থেকে ম্যারিনেট করে রাখবো বলে তাই জন্য এটা আনছি, আদা রসুনটা কিনে, নাই যাওয়ার ইচ্ছা ছিল না। আর এই মাসে আমাদের অনেক টাকা বিল চলে আসছে, যতটা পারছি বাঁচানোর চেষ্টা করছি বিলটা। এটাই, দুটো লাইট জ্বালাবো না, তার মানে একটা লাইটই জ্বালিয়ে দিই।
বর কালকে আমার সঙ্গে একটু রাগারাগি করলো, একটু হালকা। চলুন, আদা রসুনের অবস্থা দেখে তো পুরো বেহাল মনে হচ্ছে, তাও একেই নিতে হবে। এ বাবা কি নুকড়া দেখেন, অল্প নিয়ে যাই, বর বসে ভালো নিয়ে যাবে। রসুনের অবস্থা যা, রসুন নেবো না, এইটুকু আদাই নিই। চলেন কত হয় দেখি। বাবা পাঁপড় আছে, পাঁপড় তো কোনো দিনও আমি আর খাবো না। আসো দেখো, রসুন নেবো না, রসুনের হাল বেহাল।
10 টাকা।
দেখেন ওটা কত হচ্ছে। তরমুজ কত?
35 টাকা।
বাপরে বাপ, অনেক টাকা। ধরেন 20 টাকা আছে।
30 টাকা করে নিয়ে যাবেন। কত দেবো?
ও যখন আসবে ও নিয়ে এসে নিয়ে যাবে, আমি না। ঠিক আছে, thank you. চলুন নেওয়া হয়ে গেছে, যাই। তো একটু রসুন ফ্রিজে পড়ে আছে। আমার ফ্রিজের অবস্থা ভীষণ খারাপ, ভীষণ খারাপ অবস্থা। ফ্রিজটা পরিষ্কার করতে হবে। রোজা রাখার আগে থেকেই আমি ফ্রিজটা পরিষ্কার করে ফেলবো। যেদিনকে মানে হয়তো রোজা রাখবো তার আগের দিনকে ফ্রিজারে পরিষ্কার করে কিছু কিছু ঝোল আছে সেগুলো ঝাড়িয়ে দেবো। সব যার যার ব্লগ আমি দেখি তাদেরকে দেখলাম রোজার আগে থেকে কি সুন্দর ঘরটা ছাড়ছে, পরিষ্কার করছে, দেখে কি যে ভালো লাগলো। আমার তখন মনটাই না অনেক কষ্ট হলো। আমি বলি আল্লাহ আজকে আমি রোজা রাখতে পারছি না। যাই হোক, অনেক আশা রেখেছিলাম, আপনারা জানেন আমার প্রথম রোজা নিয়ে অনেক আমি এক্সাইটেড ছিলাম এইবারে যে আমি নতুন কুর্তি পরবো। তো একদিন যেদিনকে আমি ফার্স্ট রোজা রাখবো সেদিনকে না হয় আমি নতুন কুর্তি পরবো। তো নতুন কুর্তি পরবো বলে নতুন প্লাজোও নিয়েছিলাম, দেখলেন আপনারা, নতুন প্লাজো ওড়না সব নিয়ে রেখেছিলাম। একটু ভালো লাগছে না আজকে, জানি না কেন। তরমুজের দাম করলাম, তরমুজের দাম করেও নিয়ে আসলাম না, কেননা 20 টাকা নিয়ে গিয়েছিলাম, ধার বাকি খাই না আমরা। উনি ওই লোকটা বলে ওনার নিষেধ বলে আমাকে বলে যখন অল্প টাকা নিয়ে যাই কোনো জিনিসটার দাম করে আসি। কী হচ্ছে আমার মোবাইলে?
তো বন্ধুরা মাটনটা এবারে ম্যারিনেট করে রাখি, সব মশলা টশলা দিয়ে ভালোভাবে সব আদা রসুন আরে করে নিয়েছি। আর এই যে সরিষার তেলটাও এখন ফ্রিজেই রাখছি। এখন কি বলুন তো, মনে হচ্ছে যেন সব ডিবে ফ্রিজে রাখতে পারলে এর থেকে বেশি শান্তি নেই। ইঁদুরটা এসে কেন কি জানি জানি না, ইঁদুর ডিবেগুলোও সব কেটে দিচ্ছে, ডিবের মুখগুলো ভীষণ পেরেশান করে দিচ্ছে। কি করা যায় আপনারা একটু জানাবেন যদি মাথায় কিছু থাকে। আমার ভয় কিসের হচ্ছে জানেন, পাইপটা নিয়ে, পাইপ না আমাদের কেটে দেয়। আর এই যে সব মশলা সব ইয়ে মেখিয়ে রেখে দিচ্ছি, অন্তত 1-1.5 ঘন্টা রাখবো, দেখবেন খেতে খুব, মানে রেখে দিলে দেখবেন খেতে খুব ভালো হয় রান্না করার পরে। আমি তো এরকমভাবেই করি প্রত্যেকবারে, আর খেতেও খুব ভালো লাগে। আর এই যে ভালোভাবে হাতটা ধুয়ে নিচ্ছি, আর চালটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা আগে থেকে, এটা আবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এটাকে এবারে ফিল্টার জল দিয়ে ধোবো, এই ফিল্টার জল দিয়ে রান্না করব চালটা। আর আলু কেটে রেখে দিয়েছি মাংস দেবো বলে, কেন মাংস আলু ছাড়া ভালো লাগে না আমারও আর আমার বরেরও, কেন জানি না, এটাই হয়। আর আমি ভাত রান্না করার আধ ঘন্টা আগে, অন্তত আধ ঘন্টা কি 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে আমি চাল ভিজিয়ে রেখে দিই। আর রাত্রেবেলা যখন ওই কাপড় ইয়ে বাসন কুসন মাজি, সকালে রান্না করবো বলে রাত থেকে চাল ভিজিয়ে রাখি। আমি তো রাখি, ভালোই হয় ভাত খুব, আর কম টাইমে হয়ে যায়, এটাই। তো বাড়িতে গেলাম, বাড়িতে বুঝি জল খেতে গেলাম হতে পারে। আর কি বলে, বিলটা বেশি এসছে, তাই জন্য এখন ফ্ল্যাটের সব লাইট ফাইট অফ করে দিচ্ছি, যাতে যতটা কম বিল আসে ততই ভালো, তাই না বলেন? এটাই।
এই যে বন্ধুরা দেখুন মসজিদটায় কত লোক নামাজ পড়ছে, দেখে কত ভালো লাগছে। ওরা আসছে ঈশার নামাজ পড়বে বলে, কত খেলছে। এত মসজিদটা বড় মসজিদ, পুরোটাই হয় ভর্তি লোক নামাজ পড়ার জন্য, দেখে খুব ভালো লাগে, মন শান্তি হয়ে যায়। আর যখন নামাজের এগুলো সব আসে তো দোয়াগুলো এখানে, কি যে ভালো লাগে তার ঠিক নেই। তো ক্যামেরা অফ করে দিই, কেন লোক দেখতে পাবে। কি ভালো লাগছে না মসজিদে এরকম বাচ্চারা এসে খেললে খুব ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। থাক, ওরা আল্লাহর ইবাদত করুক, আর আপনারাও করেন যারা এখন করছেন, বেশি বেশি করে তওবা পড়ার চেষ্টা করেন, এই আর কি।
তো বন্ধুরা দেখুন ভাত টাত বসিয়ে ভাতের ফ্যান ঝরে গেছে, তো চলে গিয়েছিলাম। চলে যাওয়ার পরে ফের চলে আসলাম কিচেনে, কেননা একবারে সব করে নিই। আর তারাবি নামাজ পড়াচ্ছে, এখন তো মোবাইল ঘাঁটাই যাবে না কোনোভাবেই, তাই জন্য তো এদিকে কুকারটা চাপিয়ে দিচ্ছি। তার আগে গরম পানি করে নিচ্ছি, গরম পানি করে নিয়েছি, আটা মাখবো বলে ফোটা গরম পানি একটু নুন দিয়ে আটাটাই এরকমভাবে করছি, খামিরের মতো হয়ে যায়, তো খুব ভালো হয় রুটি। এরকমভাবে করে দেখবেন। আমি রুটি যে করি অনেক সফট থাকে আমার রুটি অনেকক্ষণ যাবৎ। খামির করেই বেশিরভাগ করি, আজকে আর করলাম না খামির করে, তাই জন্য গরম জলটা ঢালছি, ফোটা গরম জল, ওটাও খামিরের মতনই কাজে লাগবে। আর আমার আন্দাজটা দেখুন জাস্ট পুরো পারফেক্ট, যতটাই এখন কেন জানি না রুটির যতটা আমি ইয়ে করি ততটাই ঠিক পারফেক্ট আমি জল দিই, এই আন্দাজটা আমার হয়ে গেছে। মানুষের বেশি খামির পাতলা হয়ে যায়, আমার কোনো দিনও হয় না যেই থেকে আমার বিয়ে হয়েছে, তাই না বাবু? তো এইরকম পারফেক্ট রুটি করি আমি, তো পারফেক্ট হয়ও, বেশ ভালো লাগে। আর এই যে তেল দিয়ে দিলাম, দেখেন যতটা প্রয়োজন, আর একটু বেশি মাটনে তেলটা লাগে তুলনামূলক অন্য তরকারি। আর যাই বলেন সরিষার তেলের আলাদাই একটা গুণ আছে, যেটা খেতে অসাধারণ লাগে। আর এই যে পেঁয়াজ মাখানোর টাইম, মাংস মাখানোর টাইমে পেঁয়াজ দিয়েছিলাম, আর এই যে পেঁয়াজ লাল করে তারপরে মাংসটা আমি দেবো। কেউ কেউ মানুষ আছে গরম তেল করে এরকমই ছেড়ে দেয় মাংসটা। আমি অন্য টাইপ করি, আমি পেঁয়াজটা বেরেস্তার মতন করি, মানে হালকা লাল না, পুরো বেরেস্তার কালার করি, তারপর ওই মাংসটা ছাড়ি। ওই মাংসটা খেতে বেশিই ভালো লাগে। আপনারা যখন মাংস পেঁয়াজ লাল করে করবেন, পেঁয়াজটা পুরো বেরেস্তার কালারের মতো নিয়ে আসবেন, তারপরে মাংসটা দেবেন, দেখবেন অসাধারণ খেতে লাগবে। আর ওবেলার কয়েকটা ভাত বেঁচে গিয়েছিলো, সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ক্যামেরার দিক করে আপনাদেরকে একটা স্মাইল দিয়ে দিলাম। তো যাই হোক, সব দেখুন যেই ইয়েগুলো নেওয়া হয়ে গেছে মশলাগুলো, সেগুলো সব রেখে দিচ্ছি নিচে কৌটোগুলো। আর এই যে মাংসটা এবারে দিয়ে দেবো। মাংসটা এত সুন্দর দেখেন কত সুন্দর কালারটাই এসছে, কত সুন্দর মাখিয়েছি, খুব ভালোভাবে মাখিয়েছি। এরকম মাখিয়ে করবেন কাঁচা মাংস, দেখবেন খেতে খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে এরকম করে করলে। সত্যিই আমার তো অসাধারণ লাগে। কেউ কেউ মানুষ আছে পেঁয়াজ লাল করে ঢেলে দেয়, আমি এরকম করে করি। আর ওই যে ওই বেলার সেই যে জলটা, মশলার জলটা, সেই মশলার জলটাও দিয়ে দিচ্ছি। আর আমি কাশ্মীরি পাউডার দিয়েছিলাম একটু, তাই জন্য অত ভালো কালার আসছে, একটু অত ঝাল হয়ই না। আমার বরফের এইবারে কাশ্মীরি মির্চ এনে দিয়েছে আমাকে তরকারির জন্য, ঝাল যাতে না হয়। একদম আমার বর ঝাল খেতে পারে না, কেন জানি না, একটু পছন্দ করে না। আর এই যে তেলের জায়গাগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি। রোজার আগে ফ্রিজটা আমি ভালোভাবে পরিষ্কার করব, সেই দিনকে আপনাদের সঙ্গেই শেয়ার করব যেদিনকে ভালোভাবে পরিষ্কার করব ফ্রিজটায়। আর এই যে ভালোভাবে কষাচ্ছি দেখেন, ভালোভাবে কষিয়ে এটা আমি 5খানা সিটি দেব। সিটি দিয়ে তারপরে আবার ভালোভাবে কষাবো, তারপরে ফাইনাল সিটি দেবো। আমি এইরকমভাবেই করি, আর এইরকমভাবে অসাধারণ হয়, খুব ভালো হয়। একবার করবেন এরকম একটু কষিয়ে এটা ঢাকা চাপা দিবেন, ঢাকা চাপা দিয়ে এটার হুইসেল দিয়ে দিবেন 5টা, গ্যাসটাকে আস্তে করে। তারপরে খুলে ফের কষিয়ে আলু টালু ভেজে তারপরে ফের 5টা সিটি দেবেন, দেখবেন কত ভালো হয়। আর এই যে ভালোভাবে আটাটা মেখিয়ে নিচ্ছি এবারে, এটা কালকে সকালের জন্য আজ থেকে রেডি করে রাখছি। সকালে বরকে এবারে নাস্তা বানিয়ে দেবো, ওই চায়ের আর ঝামেলায় রাখবো না। আমার একটু গাফলতির জন্য ওর শরীর ভেঙে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, তাই না বলেন? এইটাই ঘুম ত্যাগ করতে হবে সকালের টাইমটাই, তাই না বলেন? এটাই তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই অবস্থা।